আমাদের পশু কুরবানি করার আগেই নিজের পরিবর্তনের কুরবানি আমাদের করতে হবে। এটাই হচ্ছে কুরবানি। আজকে দেখেন প্রতি বছর যখন দশই জিলহজ আসে আমরা অনেক বড় বড় পশু জবাহ করে কুরবানি করি, কুরবানি গোশত খাই, সব কিছু সুন্দরভাবে নিয়ম অনুযায়ী হয়, কিন্তু আমাদের দিলের পরিবর্তন হচ্ছে না, আমাদের কাজকর্মের পরিবর্তন হচ্ছে না, ঠিক কিনা বলেন? বাস্তব উদাহরণ দেখেন, এখন আমের সময়, কাঁঠালের সময়, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা যখন বাজারে যাব, আম কেনার সময় আগে থেকেই মাথার ভিতরে চিন্তা আসে, এই আমের ভিতরে ফরমালিন কতটুকু দেওয়া, এটা কি ভেজাল মুক্ত না ভেজাল যুক্ত, এরকম বিভিন্ন চিন্তা ভাবনা আছে কি আছে না? জোরে বলেন। আচ্ছা বলুন তো, যিনি আম বিক্রেতা, যিনি আম বিক্রি করতেছেন, সেও তো মুসলমান, তার মাথায়ও টুপি আছে, মুখে দাড়ি আছে, ঠিক কিনা বলেন? সেও প্রতি বছর কুরবানি থাকে, তাহলে সে কুরবানি থেকে মালের ভিতরে ফরমালিন দিচ্ছে, এটা হচ্ছে তার কুরবানির শিক্ষা। আরেকজন কুরবানি থেকে মালের ভিতরে কুরবা মালের ভিতরে ভেজাল দিচ্ছে না, ফরমালিন দিচ্ছে না, এটা হচ্ছে তার কুরবানির শিক্ষা। তাহলে বোঝা গেল কারো কুরবানি ভালোর দিকে নিয়ে যাচ্ছে, কারোর কুরবানি না বোঝার কারণে খারাপের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি কাজে কাজে কুরবানির শিক্ষা আমাদেরকে নিতে হবে। খাদ্যে ভেজাল, ওজনে কম, মানুষকে ঠকানো, আল ঠেলা, বিভিন্ন ধরনের পাপ পাপাচার আমাদের ভিতরে আসে না নাই? এভাবে অহরহ রয়েছে। এভাবে যদি আমরা পাপও করব, কুরবানিও করব, এই কুরবানির ভিতরে কোনো ফজিলাত আসবে? জোরে বলেন, আসবে না। কিন্তু আমরা যদি পরিবর্তন হয়ে, সংশোধন হয়ে, নিজেকে সংস্কার করে আমরা যদি ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত পদে পদে যদি আমরা কুরবানির শিক্ষাটাকে গ্রহণ করে ভালোকে ভালো জেনে, খারাপকে খারাপ জেনে, খারাপটা বিদায় করে, খারাপটা বর্জন করে, নিজের ভিতরে ভালোটা সব কিছু নিয়ে আমরা যদি জীবন যাপন করি, তাহলে ওই যে পশু আমরা আগে জবাই করেছি, প্রত্যেকটি পশমের বিনিময়ে নবীজি বলেছেন এক একটি করে নেকি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কুরবানি, এটাই হচ্ছে কুরবানির শিক্ষা, এটাই হচ্ছে কুরবানির মূল আদর্শ, নিজেকে পরিবর্তন করা। কি করা? জোরে বলেন, নিজেকে পরিবর্তন করা। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমরা কুরবানির পরবর্তী সময়ের প্রথম জুমা আজকে আমরা পেয়েছি। আজকে আমরা কুরবানির শিক্ষা সম্পর্কে খুবই সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বললাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কুরবানির শিক্ষায় শিক্ষিত হয়ে বাস্তব জীবনে বাকি দিনগুলো যেন বাস্তব জীবনে জীবন যাপন করার মতন তৌফিক ভিক্ষা দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।